দেখুন, একজন ব্যক্তি কিন্তু স্বীকার করেছেন যে 5ই আগস্ট গণহত্যা হয়েছিল। রাজ সাক্ষী হিসেবে তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। আপনারা চিন্তা করুন যে বাংলাদেশে বিশাল একটা গণহত্যা হয়ে গেল, অথচ আওয়ামী লীগের কিংবা অপরাধীদের কেউ কিন্তু স্বীকার করেনি এখনো পর্যন্ত, শুধুমাত্র এই চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়া। এবং তার বর্ণনায়, তার জবানবন্দিতে কিছু বিষয় উঠে এসেছে, আমরা দেখি আসুন সেখানে কোন কোন বিষয় উঠে এসেছে। গত বছরের 5 আগস্ট সকালে পুলিশ সদর দপ্তরের নিজ কার্যালয়ে যান তৎকালীন মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। ইতোমধ্যে তখন উত্তরা, যাত্রাবাড়ি এবং বিভিন্ন পথ দিয়ে স্রোতের মতো ছাত্র জনতা ঢাকা শহরে প্রবেশ করতে শুরু করে। সেদিন দুপুর 12টা থেকে 1টার মধ্যে তিনি জানতে পারেন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1-এ মঙ্গলবার দেওয়া জবানবন্দিতে চৌধুরী আব্দুল্লাহ মামুন এসব তথ্য বলেছেন। তিনি বলেছেন যে মানবতা বিরোধী অপরাধের বিচারে দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এই প্রথম কোন আসামি স্বীকার করে অ্যাপ্রুভার, অর্থাৎ রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিলেন। সেখানে তিনি বলেছেন যে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা কোথায় যাবেন তা জানতেন না। জবানবন্দিতে তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল ওয়েপন বা মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই তথ্য সুনির্দিষ্টভাবে জবানবন্দিতে তিনি উল্লেখ করেছেন। জবানবন্দিতে তিনি আরো বলেছেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে গত বছরের 18 জুলাই শেখ হাসিনার ওই নির্দেশনা পেয়েছিলেন তিনি। অর্থাৎ বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগের একজন লোকও কিন্তু স্বীকার করেননি। এই আইজিপি, শেখ হাসিনার আইজিপি, তিনি জবানবন্দি দিলেন।